মানে মানুষকে এমন একটা মানে Facebook বলতে পারেন যে এক ধরনের প্রতারণার মধ্যে আছে। বিষয়টা হচ্ছে গা মানে কিছু কথা আছে না কইলে না হয়। Facebook সম্পর্কে আমাদের কিছু মানে না জানা কিছু বিষয় আছে যেগুলা আমি আপনাদেরকে শেয়ার করবো, যেটা আপনারা অনেকে জানেন না। Facebook কিন্তু ইদানিং আপনার অনেককেই কিন্তু আপনার ডালাও ভাবে কিন্তু আপনার মনিটাইজেশন দিচ্ছে অথবা মানে এখনো দেওয়ার মধ্যেই আছে। তো যারা পাইছে তারা তো পাইছে, আর যারা না পাইছে তো নাই। আচ্ছা, এখন না পাওয়া এবং পাওয়ার এই বিষয়ে আমার মন্তব্য নাই। আমার মন্তব্য রয়েছে গা, আপনারা যারা মনে হয় যে কাজ কাম বাদ দেয় ফেসবুকের মাঝে লাগিয়ে আসুন, ফেসবুকের ইনকামটা কতটুকু দেয় বা বড় বড় সেলিব্রিটি যারা আছে তারা এন থেকে কি পরিমাণ ইনকাম পায়, এই খবরটা হয়তো আপনারা অনেকে জানেন না। Facebook এখন বর্তমানে মানে মানুষকে এমন একটা মানে Facebook বলতে পারেন যে এক ধরনের প্রতারণার মধ্যে আছে। Facebook এক ধরনের প্রতারণার মধ্যে এখন আছে। কারণ হচ্ছে কি, এখন যারা মনিটাইজেশন পাইছে তাদের ভিডিও নাই কোনো ভিউ। অনেকে কিন্তু ভালো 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 কন্টেন্ট করতেছে, অনেকেই করে ভালো কন্টেন্ট হওয়া সত্ত্বেও তাদের ভিডিওত কোনো ভিউ নাই। কারণ কি, ফেসবুকের রবট এই ভিডিওগুলা মানে তেমন একটা মানে লোকের কাছে পৌঁছাইতে পারতেছে না বা মানে পৌঁছাই পৌঁছাচ্ছে না। এখন বিষয়টি হচ্ছে যারা এই ফেসবুকের পিছনে ঘুরে নিজের কাজ কাম বাদ দিয়ে সবকিছু বাদ দিয়ে যারা লাগিয়ে আছেন, ভাই বিশ্বাস করুন আপনারা ফুদাই একটা মানে ঝামেলা লইয়া ঘুরতেছেন। পাশাপাশি অন্য একটা কাজ করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, সমস্যা নাই। ফেসবুকের ইনকামের আশায় যদি তাকিয়ে থাকুন, আপনার মতো বোকা আর কেউ নাই। কারণ এই ফেসবুকের ইনকামের আশায় থাকলে আপনার পুরা মানে ভবিষ্যৎটাই আমার মনে হয় যে শেষ। যার ফলে এই ইনকামের পিছনে থাককে কেউ আপনার এই নিজের কেরিয়ার বা নিজের যে স্বপ্ন, অন্য যে যে কাজে আছেন এই কাজগুলো নষ্ট করবেন না। ফেসবুকের আশায় শুধু শুধু ঘুরবেন না। কারণ ফেসবুকের যে ইনকাম, আপনি মনে হয় যে একটা লোকের চা পান খাওয়ানোর টিহা হয় না। প্রতি মাসে যে আপনি পান খাবেন, চা খাবেন, আপনি একটা ভিডিও শুট নেবেন, এক জায়গায় যাইবেন, এই টিহাটাও তো আপনি পাইবেন না Facebook থেকে। তাহলে শুধু শুধু আপনার এই অযথা সময় নষ্ট করে ফুদায় লাভ নাই। ফেসবুকে কাজ না করে ইউটিউবে কাজ করুন, সবচেয়ে বেশি ভালো হইব। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনারা দিলাম। হওয়া থেকে সময় নষ্ট করে না যায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।